আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব ভীষণ মজার প্যানকেক। বিকালের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনে এই প্যানকেকটি দিতে পারেন। এটা কিন্তু ভীষণই মজার হয়, নরম একেবারে তুলতুলে। প্যানকেক তৈরি করার জন্য আজকে আমাদের যা যা লাগছে চলুন দেখে নিই। প্রথমে এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো লবণ, এলাচের গুঁড়া, বেকিং পাউডার, বেকিং সল্ট, গুঁড়ো দুধ, লিকুইড দুধ, ময়দা, চিনি, ডিম দুইটি, রান্নার তেল পরিমাণ মতো। এখানে আমি দুটি ডিম নিয়েছি, আপনারা একটি ডিম দিয়েও করতে পারবেন। আর ময়দার পরিবর্তে এখানে আটাও ইউজ করা যাবে। আমি ময়দা নিয়েছি। ডিম দুটি ভেঙে নিব। এখন ভালোভাবে বিট করে নিব। খুব ভালোভাবে বিট করে নিতে হবে। এখন চিনি দিয়ে দিব। প্রথমে আমি অর্ধেকটা দিব, পুরোটা একসাথে দিব না। চিনি দিয়ে আবারও আমি বিট করব। বাকি অর্ধেকটা চিনিও দিয়ে দিব। চিনি গলে যাওয়া পর্যন্ত আমি এটাকে বিট করে নিব। দিয়ে দিব এখন রান্নার তেল। এই উপকরণগুলো খুব ভালোভাবে বিট করে নিতে হবে। এখন দিয়ে দিব লিকুইড দুধ। এখানে আমি 1 কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম। এটাকে আমি ভালোভাবে জাল করে ঘন করে নিয়েছি। এখন একে একে আমি প্রথমে দিয়ে দিব ময়দা, তারপর দিয়ে দিব গুঁড়ো দুধ, বেকিং সল্ট, এলাচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, বেকিং পাউডার। এখানে 1 টেবিল চামচ বেকিং পাউডার আছে আর হাফ চা চামচ বেকিং সল্ট দিয়ে দিলাম। এখানে এলাচের গুঁড়ার পরিবর্তে আপনারা ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারবেন। সবগুলো উপকরণ আমি ভালোভাবে মেখে নিব। একটু সময় নিয়ে ভালোভাবে মেখে নিতে হবে, তাহলে কিন্তু কেক অনেক সফট হবে। মিশ্রণটা কিন্তু এইরকম হতে হবে, একেবারে ঘনও না আবার একেবারে পাতলাও না। এখন আমি এরকম একটা মগের ভিতরে ঢেলে নিব, তাহলে কিন্তু কেক বানানোর সময় আপনার দিতে সুবিধা হবে।
প্যান বসিয়ে দিয়েছি, চুলার আঁচটা মিডিয়ামে রেখে প্যানটা একটু গরম করে আমি চুলার আঁচটা আরও কমিয়ে দিয়ে এখন দিয়ে দিব। 5 মিনিট পর অপেক্ষা করার পর আমার প্যানকেকটা মোটামুটি হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। উল্টিয়ে দিয়েছি। এইভাবে আমি সবগুলো প্যানকেক বানিয়ে নিব। তো আমার সবগুলো বানানো হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। বিকালের নাস্তায় এটা বানিয়ে নিতে পারেন আপনারা, খুব ভালো লাগবে খেতে। আজকের রেসিপি এই পর্যন্তই, কেমন হয়েছে জানাবেন। এতক্ষণ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।